প্রিয় দর্শকবিন্দু, মহিলাদের মধ্যে গোপন যৌনতার সত্য জানুন অবাক করা তথ্য। স্বাগত বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন মহিলাদের গোপন যৌন ইচ্ছা বা আকাঙ্ক্ষা নিয়ে সমাজে এত দোয়াশা কেন? আজ আমরা এমন কিছু সত্য উদ্ঘাটন করতে যাচ্ছি যা শুনে আপনি অবাক হবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা এমন কিছু তথ্য শেয়ার করব যা হয়তো আপনার জীবনকে নতুন করে ভাবতে শেখাবে। ১ নাম্বার হলো মহিলাদের যৌনতার চারপাশের মিথ্যা। প্রথমেই চলুন জানি মহিলাদের যৌনতা নিয়ে সমাজে প্রচলিত কিছু মিথ্যা বা দ্ব্যর্থ ধারণা। অনেকেই মনে করেন মহিলার যৌন ইচ্ছার ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে, কিন্তু গবেষণা বলছে এটি পুরোপুরি ভুল। আসলে মহিলাদের যৌন ইচ্ছা প্রাকৃতিক এবং স্বাভাবিক। এটা অনেক ক্ষেত্রে পরিবেশ, মানসিক অবস্থা এবং কি সম্পর্কের গুণগত মানের উপর নির্ভর করে। এছাড়া অনেক সময় আমরা দেখি যৌন ইচ্ছা প্রকাশের ক্ষেত্রে মহিলাদের উপর চাপানো হয় সামাজিক বাধা, অথচ এই বিষয়টি স্বাস্থ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আমরা ভুলে যাই। আপনি কি জানেন যে স্বাস্থ্যকর যৌন জীবন মানসিক ও শারীরিক সুস্থতার জন্য অপরিহার্য? এটা শুধু একটি তত্ত্ব নয়, এটি বিজ্ঞানসম্মত সত্য। ২ নাম্বার হলো গোপন যৌন ইচ্ছার কারণ এবং প্রভাব। এবার আমরা জানব মহিলাদের গোপন যৌন ইচ্ছার পিছনে কি কি কারণ থাকতে পারে। গবেষণায় দেখা গেছে কিছু হরমোন যেমন অক্সিটোসিন এবং কি ডোপামিন যৌন আকাঙ্ক্ষা জাগাতে বড় ভূমিকা রাখে। একই সঙ্গে মানসিক শান্তি, সঙ্গীর সাথে গভীর সংযোগ এবং আত্মবিশ্বাস এই ইচ্ছাকে আরও বাড়িয়ে তুলতে পারে। তবে এর প্রভাব শুধু সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একজন নারীর আত্মবিশ্বাস বাড়াতে পারে এবং জীবনের সুখের মাত্রা বাড়ায়। কিন্তু এই বিষয়টি অনেক সময় অজ্ঞাত থেকে যায়, কারণ এটি নিয়ে কথা বলতে আমরা সংকোচ বোধ করি। ৩ নাম্বার হলো সমাজের দৃষ্টিভঙ্গি এবং পরিবর্তন। তবে প্রশ্ন হচ্ছে, কেন সমাজ এখনো এই বিষয়টি নিয়ে এত সংকুচিত?
এটি মূলত ঐতিহ্যগত ধারণা এবং কি লিঙ্গ বৈষম্যের কারণে মহিলাদের যৌনতা নিয়ে খোলামেলা আলোচনা করলে সমাজ কিভাবে উপকৃত হতে পারে না তা অনেকেই বোঝে না। আজ সময় এসেছে এই দৃষ্টিভঙ্গি পরিবর্তনের। মহিলাদের যৌনতা নিয়ে খোলামেলা আলোচনা শুধু তাদের মানসিক স্বাস্থ্যের জন্যই নয়, সম্পর্কের স্বচ্ছতা ও সৌন্দর্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলুন আমরা একসাথে এই ট্যাবু ভাঙি। আপনার কি মতামত? আপনি কি মনে করেন মহিলাদের যৌনতা নিয়ে সমাজে আরও সচেতনতা তৈরি হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। এই ভিডিওটি যদি আপনাকে নতুন কিছু জানাতে সাহায্য করে থাকে তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আপনাদের জন্য এমন আরও তথ্যপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসব। দেখা হবে পরবর্তী ভিডিওতে।